৯৮তম বর্ষে লেকপল্লী সর্বজনীনের পুজো মণ্ডপে উঠে এসেছে এক টুকরো নেপাল। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ তুলে ধরেছেন।
এক টুকরো নেপাল এবারে কলকাতা শহরে। দুর্গাপুজোয় বিভিন্ন জায়গায় এবারে যে থিমের ছবি আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে এই যে জায়গায় রয়েছে এটা হচ্ছে লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসবে তাদের ৯৮তম বর্ষ এবং সেখানে তারা নেপালের একটা মন্দির তৈরি করেছেন এবং সেক্ষেত্রে তাদের যে ভাবনা, সেই ভাবনার নাম দিয়েছে নেপালের নন্দিনী। এবং এখানে বিভিন্ন জিনিস ব্যবহার হয়েছে, যেমন প্লাস্টার অফ প্যারিসের ব্যবহার রয়েছে, ইট তৈরি করা হয়েছে এবং যে জায়গা সেখানে ঠিক নেপালে বা বিভিন্ন জায়গায় যে ধরনের মন্দির দেখতে পাওয়া যায় সেই রকম মন্দির এবং সেই রকমের কিন্তু একেবারে যে কাজ সেইটাই ফুটিয়ে তোলা হয়েছে এবং তার সঙ্গে একটা আবহ সঙ্গীত সেটাও রয়েছে। অন্যদিকে মূর্তি, দেবী মূর্তি, সেখানেও একটা অভিনবত্বের ছোঁয়া দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়। এবং সেক্ষেত্রে কিন্তু এই যে লেকপল্লী সর্বজনীন দুর্গোৎসব, তাদের এবারে ৯৮তম বর্ষে এক টুকরো নেপালকে তুলে এনে যেন বসিয়ে দিয়েছে কলকাতা শহরের মধ্যে। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।